শিবরাত্রির পরনের দিনে ভগবান শিবের সংকেত, এই খাবার গ্রহণ করুন। শিবরাত্রির পরনের দিন শিবভক্তির গুণাবলী যা আপনার জীবন বদলে দিতে পারে এবং প্রত্যেক হিন্দু ধর্মীয় নারী পুরুষের ভগবান শিবের কৃপা লাভের উপায়। Om Namah Shivaya, জয় শিব শম্ভু। বন্ধুরা, মহাশিবরাত্রি উদযাপন অনেকেই করেছেন, আর আজ সেই পবিত্র পারণের দিন, উপবাস ভঙ্গের শুভ মুহূর্ত। শাস্ত্র অনুসারে যদি মহাশিবরাত্রির পূজা সম্পন্ন করে থাকেন, তাহলে আজও নিরামিষ আহার গ্রহণ করা বিধেয়। তবে প্রথমে ভগবান শিবকে অন্ন নিবেদন করেই তা গ্রহণ করা উচিত। আজকের দিনটা আমাদের জীবনে এক বিশেষ মাহাত্ম্য বহন করে। মহাশিবরাত্রি, যেখানে আমরা শিব পূজার মাধ্যমে তার আশীর্বাদ প্রার্থনা করি। কিন্তু কি জানেন, শুধুমাত্র পূজা করলেই কি সব মনোকামনা পূর্ণ হয়? শিবভক্তির পেছনে কিছু গভীর গুণাবলী রয়েছে, যেগুলি জানতে পারলে আপনার জীবন পরিবর্তন হতে পারে। এই মহাপবিত্র দিন মহাশিবরাত্রি আমাদের জীবনে এক নতুন দিশা দেখানোর সুযোগ নিয়ে এসেছে। আমরা অনেকেই জানি শিবপূজা থেকে কি আশীর্বাদ লাভ হয়, কিন্তু কি জানেন শিবের কৃপা পেতে কি কি গুণ থাকা জরুরি? চলুন জানি সেই গভীর কথা। আজকের এই পবিত্র দিনে বিশেষভাবে যে খাবার গ্রহণ করা হয় তা হল আতপ চালের সিদ্ধ ভাত। এর সঙ্গে বেগুন বাদে যে কোনো সবজি খেতে পারেন। আর শাস্ত্রমতে আজকের দিনে অবশ্যই গ্রহণ করা উচিত বাবার প্রিয়তম ফল শ্রীফল, যা আমরা বেল নামে চিনি। এটি শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, স্বাস্থ্যের পক্ষেও অত্যন্ত উপকারী। তাই আজ সম্ভব হলে অবশ্যই শ্রীফল গ্রহণ করুন। আমরা সকলেই মহাদেবের কৃপা লাভের আশায় শিবরাত্রি পালন করি, কিন্তু ভগবান কি কেবল পূজা করলেই মনোকামনা পূরণ করেন? না, তিনি ভক্তের বিশ্বাস ও নিষ্ঠাতেই সন্তুষ্ট হন। ভগবান শিব খুব অল্পেই তুষ্ট হন, কিন্তু কিছু বিশেষ গুণ থাকলে তিনি ভক্তের প্রতি বিশেষ অনুগ্রহ বর্ষণ করেন। অপরদিকে কিছু নেতিবাচক দিক থাকলে তিনি অসন্তুষ্ট হন। তাহলে কি কি গুণ থাকলে ভগবান শিবকে সহজেই প্রসন্ন করা যায়? এটি জানা প্রতিটি শিব ভক্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লক্ষণগুলো মনগড়া নয়, বরং মহাত্মা বিদুর স্বয়ং ধর্মরাজ অবতার রূপে এগুলো উল্লেখ করেছেন। এমনকি Shiv Purana এও এ বিষয়ে বিশদ বিবরণ রয়েছে। হর হর মহাদেব। ভগবান শিবের প্রিয় গুণাবলী। ১. অহংকারহীনতা। যে ব্যক্তি ধনসম্পদের অধিকারী হওয়া সত্ত্বেও বিন্দুমাত্র অহংকার করেন না, তিনি সর্বদা ভগবান শিবের কৃপায় কল্যাণ লাভ করেন। কিন্তু সম্পদের অহংকার যদি মনকে গ্রাস করে, তাহলে পতন অনিবার্য, যেমনটি ঘটেছিল রাবণের ক্ষেত্রে। তাই প্রকৃত শিবভক্ত হতে চাইলে অহংকার ত্যাগ করা আবশ্যক। ২. নম্রতা ও বিনয়। ভগবান শিব সদাশয় ও বিনয়ী ব্যক্তিদের অত্যন্ত পছন্দ করেন। অহংকারী, উশৃঙ্খল ও উদ্ধত মনোভাবের মানুষ তার কৃপা থেকে বঞ্চিত হন। শিবের আশীর্বাদ লাভ করতে চাইলে বিনয় ও নম্রতা অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৩. পশুপাখির প্রতি দয়া। যারা পশুপাখিদের ভালোবাসেন, যত্ন নেন ও আহার দান করেন, তারা ভগবান শিবের প্রিয়ভাজন হন। অন্যদিকে যারা অকারণে প্রাণীদের কষ্ট দেন বা হত্যা করেন, তাদের প্রতি শিব অসন্তুষ্ট হন। তাই দয়ালু হৃদয় ও করুণার মনোভাব ধারণ করাই প্রকৃত শিবভক্তির পরিচয়। ৪. ক্রোধ নিয়ন্ত্রণ ও কল্যাণমুখী মনোভাব। যিনি নিজের ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারেন, বিদ্বেষ পোষণ না করে সকলের মঙ্গল কামনা করেন, তিনি প্রকৃত শিবভক্ত। প্রিয় বন্ধুরা, মহাশিবরাত্রির এই পবিত্র দিনে আমরা যদি এই গুণগুলো আত্মস্থ করি, তাহলে ভগবান শিব আমাদের প্রতি প্রসন্ন হবেন এবং তার কৃপায় আমাদের জীবন সদা কল্যাণময় হয়ে উঠবে। Om Namah Shivaya। ভগবান শিবের কৃপাপ্রাপ্ত হওয়ার উপায়। যে ব্যক্তি অকারণে কাউকে কটু কথা বলে আঘাত দেন না, তিনি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। সামান্য পূজাতেই তিনি শিবের আশীর্বাদ লাভ করেন এবং তার সকল মনোকামনা পূরণ হয়। কিন্তু যদি কারো মধ্যে অতিরিক্ত ক্রোধ থাকে, যদি তিনি নিয়ন্ত্রণ হারিয়ে মানুষকে অহেতুক অপমান করেন, তবে তিনি অনেক সময় ভগবান শিবের কৃপা থেকে বঞ্চিত হন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যে ব্যক্তি নিজের স্বার্থের কথা না ভেবে অন্যকে সাহায্য করেন এবং সহজ সরল জীবনযাপন করেন, তিনি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। যারা কখনো কাউকে ছোট করেন না, বরং নিজেরা অভাবী হলেও অন্যকে দান করার মানসিকতা রাখেন, তারা নিশ্চিতভাবেই শিবের আশীর্বাদ লাভ করেন। ভগবান শিব অত্যন্ত দয়ালু। যে ব্যক্তি যে উদ্দেশ্যে তাকে পূজা করেন, তিনি সেই উদ্দেশ্যে সফল হন। তবে শিবের আশীর্বাদ পেতে হলে কিছু গুণ নিজের মধ্যে ধারণ করা জরুরি। একই সঙ্গে যেসব নেতিবাচক কাজ শিব অপছন্দ করেন, তা অবশ্যই বর্জন করা উচিত, যেমন অন্যের সম্পত্তি আত্মসাৎ করা, লোভী মনোভাব রাখা, পরনারীর প্রতি কুদৃষ্টি দেওয়া, ইতুমতি নারীদের অপমান করা, কারো সম্মান নষ্ট করা বা মিথ্যার আশ্রয় নেওয়া। শিবের প্রিয় হল সেই ব্যক্তি যে কোনো পরিস্থিতিতে অন্যকে কটু কথা বলে আঘাত দেয় না। যিনি সহজ ও সরল জীবনযাপন করেন, অন্যের সাহায্য করে এবং সদা দয়ালু হন, তিনি শিবের কাছ থেকে সর্বদা আশীর্বাদ লাভ করেন। তবে মনে রাখবেন, শিবের কৃপা পেতে কিছু নেতিবাচক অভ্যাস বর্জন করতে হবে। অন্যের সম্মান নষ্ট করা, মিথ্যা বলা বা কপটতা, এসব কখনোই শিবের কৃপায় আসতে দেয় না। যদি অতীতে এমন কিছু ভুল হয়ে থাকে, তবে তা সংশোধন করে শুদ্ধ চিত্তে শিব পূজা করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব। যে ব্যক্তি প্রকৃতভাবে শুদ্ধ হৃদয়ে শিবের পূজা করে, সে তার জীবনে শান্তি, সমৃদ্ধি ও সুখ অর্জন করে। প্রত্যেক শিবভক্তের জন্য এই গুণগুলি নিজের মধ্যে গড়ে তোলা একান্ত গুরুত্বপূর্ণ। মহাশিবরাত্রির এই পবিত্র দিনে যদি আমরা এই গুণগুলি নিজেদের মধ্যে ধারণ করি, তবে শিব আমাদের জীবনে আশীর্বাদ বর্ষণ করবেন। তাই আসুন আমরা সবাই শিবের কৃপায় সমৃদ্ধ হই এবং সত্যিকার শিবভক্ত হয়ে উঠি। যদি অতীতে কখনও এমন ভুল করে থাকেন, তবে তা সংশোধন করা জরুরি। শুদ্ধ চিত্তে শিবের পূজা করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব। মহাশিবরাত্রিতে সত্যিকারের Shivabhakti. একটি সত্যি ঘটনার গল্প, যা আমাদের শিবভক্তির আসল মানে বুঝিয়ে দেয়। একবার এক গ্রামে একটি বিশাল শিবমন্দির ছিল। সেখানে এক প্রাচীন শিবলিঙ্গ ছিল, যার পূজা করতেন গ্রামের সবাই। কিন্তু একদিন এক ব্যক্তি মন্দিরে গেলেন পূজা করতে। তার হাতে ছিল একটি নতুন পেছানো ফল এবং ফুল। তিনি শিবের প্রতি শ্রদ্ধা জানাতে শুরু করলেন, কিন্তু হঠাৎ তার মাথায় এল, শিব তো সব জানেন, তাহলে কেন এই ফুল আর ফল দেব? তিনি ভেবেছিলেন, এই সামান্য ফুল বা ফল দিয়ে কি আর শিব সন্তুষ্ট হবে? তার মনে সন্দেহ তৈরি হয়েছিল। কিন্তু ঠিক সেই সময় মন্দিরের প্রাচীন পুরোহিত তাকে দেখলেন এবং বললেন, শুধু ফুল ও ফলই শিবের কাছে পৌঁছায় না, তার প্রতি আপনার অন্তরের শ্রদ্ধাই আসল। শিব যে আশীর্বাদ দেন, তা তার ভক্তের নিষ্কলঙ্ক মন থেকে আসে। এই কথা শুনে সে ব্যক্তি উপলব্ধি করলেন, আসল Shivabhakti কেবল বাহ্যিক আচরণে নয়, অন্তরের ভেতরেই। মন্দির থেকে বেরিয়ে সে চিন্তা করতে করতে চলে গেল। তারপর থেকে সে প্রতিদিন তার কর্মে, আচরণে এবং মনোভাবেও শিবের আশীর্বাদ পাবার চেষ্টা করল। শিবের আশীর্বাদ পেতে শুধুমাত্র বাহ্যিক পূজার অভ্যেস নয়, অন্তরের শুদ্ধতা ও নিষ্কলঙ্কতা জরুরি। যে ব্যক্তি আন্তরিকতার সঙ্গে শুদ্ধ চিত্তে শিবের পূজা করে, তার জীবনে শান্তি ও আনন্দ অটুট থাকে। শিবের প্রতি নিষ্কলঙ্ক বিশ্বাস।
বন্ধুরা, শিবের প্রতি বিশ্বাসের ক্ষমতা আমাদের জীবনের পথে অনেকবার আলো জ্বালাতে পারে। আজকের গল্পটি এক অনন্য বিশ্বাসের উদাহরণ। এক গ্রামের এক যুবক ছিল, নাম তার রাহুল। সে সব সময় নিজের ভাগ্য নিয়ে চিন্তিত থাকত। কোন কাজই সে ঠিকভাবে করতে পারত না, মনে হতো সবকিছুই তার থেকে দূরে চলে যাচ্ছে। একদিন সে শিবমন্দিরে গিয়ে শিবের কাছে তার সকল কষ্টের কথা বলল। শিবের প্রতি বিশ্বাসে ভরপুর হয়ে সে শপথ নিল, হে মহাদেব, আমি তোমার প্রতি বিশ্বাস রাখি, আর তুমি আমাকে শক্তি দাও। পূজার পর শিবের প্রতি তার নিষ্কলঙ্ক বিশ্বাস দিন দিন আরও দৃঢ় হয়ে ওঠে। সে শুরু করল কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং ধৈর্য নিয়ে। শীঘ্রই সে এমন এক অবস্থানে পৌঁছল যেখানে তার কঠোর পরিশ্রমের পুরস্কার সে পেতে শুরু করল। সে বুঝতে পারল, শুধুমাত্র শিবের আশীর্বাদ নয়, নিজের বিশ্বাস ও কঠোর পরিশ্রমই জীবনে সফলতার চাবিকাঠি। বিশ্বাস যদি শক্তিশালী হয়, তাহলে কোন কিছুই অসম্ভব থাকে না। শিবের প্রতি নিষ্কলঙ্ক বিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। বিশ্বাসের শক্তি এতটাই শক্তিশালী যে তা মানুষের জীবনকে বদলে দিতে পারে। ভগবান শিবের দজা। একবার মহাদেব শিব তার প্রিয় পত্নী পার্বতীকে বললেন, তুমি কি জানো, আমি কেবল সেসব মানুষের কাছে উপস্থিত যারা অন্তরের দুঃখে সৎ। আমি সেই হৃদয়ে বাস করি যেখানে সত্যতা ও দয়াশীলতা রয়েছে। তখন পার্বতী বিস্ময়ে বললেন, তবে তো তুমি সকলের মধ্যেই আছো। মহাদেব মুচকি হাসলেন এবং বললেন, না পার্বতী, পৃথিবীতে অনেকেই আছেন যারা শুদ্ধ আত্মার খোঁজে, কিন্তু কিছু মানুষ আছেন যারা স্রষ্টার কাছে প্রকৃত প্রার্থনা নিয়ে আসে। এই কথা শোনার পর পার্বতী ভাবলেন, সত্যিই তো, একমাত্র যারা তাদের অন্তর থেকে একনিষ্ঠ প্রার্থনা করে তাদের অন্তরে মহাদেবের আশীর্বাদ বিরাজমান। তখনই শিবপার্বতী সিদ্ধান্ত নিলেন, তারা পৃথিবীতে ওই সত্যিকারের প্রার্থনার সন্ধান করবেন যারা অন্তরের খাঁটি দুঃখ থেকে মুক্তির পথ খুঁজে পাবেন। একদিন শিবপার্বতী এক বিশেষ আশ্রমে প্রবেশ করলেন, যেখানে ভক্তরা একটানা ধ্যানে বসে থাকত। সেখানে এক ভক্ত বসেছিল, যার গা ছেয়ে গিয়েছিল পরিত্যক্ততা এবং অবহেলার অন্ধকারে। সে তার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা ভুলে শিবের নাম নিচ্ছিল, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত শান্তি। ভক্তটি দেখতে সাধারণ মানুষ ছিল, কিন্তু তার প্রার্থনা ছিল গভীর। মহাদেব তার শাশ্বত করুণায় সেই ভক্তের দিকে তাকালেন। তিনি অনুভব করলেন, এই ভক্তি সেই ব্যক্তি যার প্রার্থনা অন্তর থেকে উঠে এসেছে। শিব এবং পার্বতী ওই ভক্তের কাছে উপস্থিত হলেন। ভক্ত অবাক হয়ে তাদের দেখল, তবে তার চোখে কোন ভয় ছিল না, বরং এক অদ্ভুত শান্তি ও বিশ্বাস ছিল। মহাদেব তখন ভক্তকে বললেন, তুমি কি জানো, তোমার একনিষ্ঠ প্রার্থনা আমাকে আকৃষ্ট করেছে। আজ আমি তোমার পাশে আছি, আমার আশীর্বাদ তোমার জীবনে ভরপুর হবে। ভক্তটি আবেগে ভেসে গিয়ে শিবের পায়ে মাথা ঠেকাল। যারা অন্তরের সত্যতা নিয়ে জীবনযাপন করে, তাদেরই সেবায় ভগবান উপস্থিত হন। কখনোই ভগবানকে বাহ্যিক প্রমাণ বা শারীরিক পূজার মাধ্যমে নয়, অন্তরের বিশুদ্ধতা ও সততা দিয়ে কাছে আনতে হয়। ভগবান আমাদের যেভাবে খুঁজে পান, তার থেকে বরদান আর কিছু হতে পারে না। নিজের হৃদয়ে সত্যের সন্ধান করুন, তিনি আপনাকে অবশ্যই তার দজা দিয়ে আশীর্বাদ করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন কোনো ভিডিও মিস না হয়। আপনার মতামত বা প্রশ্ন জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।